আমি বুঝলাম না হঠাৎ করে যেখানে নাগরিকদের পক্ষ থেকে প্রতিবাদ, তার উদ্যোগ সমাজ মাধ্যমে যেভাবে এসছে, দলীয় পতাকা ছাড়া, দলের রং ছাড়া, সাধারণ মানুষের গণবিক্ষোভের চেহারা নিয়েছিল 14ই রাত্রিবেলা, সে জায়গায় কেন হঠাৎ করে একটা সংগঠনের পতাকা ফেস্টুন নিয়ে ওখানে যাওয়া হবে? তার উদ্দেশ্য কী ছিল? এটা তো আবার, এটা নিয়েও লোকের মধ্যে সন্দেহ হচ্ছে। আমি নিজেও সন্দেহ প্রকাশ করছি যে কেন তারা গিয়েছিল। তাদের তো ওটা ওখানে তারা আলাদা মিছিল করতো, মিটিং করতো, কোনো অসুবিধা নেই, প্রতিবাদ করতো, কিন্তু ওই আরজিকরের গেটের সামনে সংগঠনের পতাকা ফেস্টুন নিয়ে তারা যাবে কেন? এটার মধ্যে কি উদ্দেশ্য ছিল? সংগঠনের নেতৃত্ব হাজির থাকলে আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা তো আমরা জানি, আমাদের সম্পাদিকা উপস্থিত ছিলেন মানে ওটা মুখে মুখে খবর হয়েছে, এবং সম্পাদিকা উপস্থিত ছিলেন মানে উনি ব্যক্তি হিসাবে না মহিলা নেত্রী হিসাবে না রাজনৈতিক নেতৃত্ব হিসাবে না একজন নাগরিক হিসাবে, এগুলো আলাদা, কিন্তু লোকে জেনে গেছে যে পিডিএসের অংশগ্রহণ হয়েছে, তার জন্য একটা আলাদা সাইনবোর্ড ফেস্টুন ওখানে নিয়ে গিয়ে হাজির করতে হয় না। কাজেই এটাতে হয় কি, সাধারণ নাগরিক যারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নয়, তারা যে স্বতঃস্ফূর্তভাবে একটা প্রতিবাদ জানাবার জন্য এগিয়ে আসছেন, সেটা সংকুচিত হয়ে যায়। কাজে সেই দিক থেকে আমি বলবো যে রাজনৈতিক দলগুলি, বিরোধী দল এখন পর্যন্ত যারা সক্রিয় ভূমিকা এখানে অংশগ্রহণ করছেন, তারা সবটা, আমি যেমন কোনো জায়গায় যাইনি, কারণ এই প্রতিবাদগুলোর মধ্যে দলীয়ভাবে আমরা আলাদা কর্মসূচি পালন করিনি। আমাদের সমস্ত মানুষদের বলেছি নাগরিক সমাজের সঙ্গে থেকে যেমন যেমনভাবে সম্ভব আরও নতুন নতুন মানুষ, আত্মীয় পরিজন ইত্যাদি নিয়ে এই আন্দোলনে যুক্ত হতে। এখন আমি একটা কোনো মিছিলে গেলে তখন তো ওটা একটা রাজনীতির রং লেগে যায়, আমার সেক্রেটারি গেলে লাগে না তা নয়, কিন্তু উনি ইন্ডিপেন্ডেন্টলি যাওয়ার যা বাস্তবে সুবিধা আছে, আমার সবটা নেই। কাজে সেদিক থেকে আমি নিজে যাইনি, কিন্তু আমরা আমাদের লোকজন যাতে অংশগ্রহণ করে সেই ভূমিকা আমি পালন করেছি। ফলে সেই দিক থেকে সেইভাবে কিন্তু প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো ভূমিকা পালন করেনি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।